কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মোনালিসা মোনালিসার কেবিন থেকে চলে আসে কম্পাসের কেবিনে, আর এসে দেখে যে বিহান কম্পাসকে নিয়ে বসে আছে। আর তখন শুধু বিহান কম্পাস কম্পাস করে ডাকতে থাকে। ঠিক তখন সেখানে ডক্টর আসে, আর ডক্টর এসে চেক আপ করে। আর চেক আপ করা হয়ে গেলে তখন ঋতুজা বলে, ডক্টর এখন কেমন দেখলেন? তখন ডক্টর বলে, আগের থেকে ভালো আছে, আর কোনো ভয়ের কারণ নেই খো, এখন ওকে আপনারা শুয়ে দিতে পারেন, এসব বলে। তখন সেখানে মোনালিসা আসে আর বলে, বাহ বাহ বিহান বাহ, দেখছি তো তোমাদেরকে, আমি কি করছি না কি করছি সেটা দেখে তোমার কোনো লাভ নেই বলো। তখন বিহান বলে, মোনালিসা একটু চুপ করো বলে কম্পাসকে আস্তে করে শুয়ে দেয়। তখন মোনালিসা বলে, আমি ওদিকে মরছি না বাঁচছি সেটা দেখার কোনো দায়িত্ব তোমার নেই, আমার কি হয়েছে বা না হয়েছে এসব কথা বলে। তখন বিহান চুপচাপ ওর কথাগুলো শুনে যায় আর বলে, মোনালিসা তুমি চুপ করো, তুমি না অসুস্থ, তুমি ওই ঘরে যাও, তোমার কেবিনে তুমি যাও, এখানে তুমি কি করছো? তখন মোনালিসা বলে, কি করছি, আমি তো দেখলাম এখন তুমি কম্পাসকে কোলে কিনে নিয়ে বসে আছো, আর আগে যে তুমি আমাকে সবসময়তে বলতে তুমি আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করবে, আমাকে ছাড়া তুমি বাঁচবে না, তুমি বলো নিয়ে কথাগুলো বলো, কেন এখন তুমি বলছো না, বলছো না কেন বলো? এদিকে কিঞ্জলকে যেন মিডিয়ার লোকেরা ফোন করে আর তখন বলে, আপনারা এসব নিয়ে কেন ফোন করছেন? কলেজের ভিতরে দুটো ছাত্রছাত্রী নিয়ে ঝামেলা হচ্ছে ওদের ওদের মধ্যে, তো এখানে আমাদেরকে নিয়ে কেন আপনারা টানা হাঁচড়া করছেন? আপনারা কিন্তু এসব করতে পারেন না, জাতামাতা নিয়ে আপনারা সব কিছুতে সব কাগজ বের করবো খবর করবো বললে কিন্তু হয় না কো। ঠিক সেখানে অখিলেশ আসে আর এসে বলে, কী হয়েছে কিঞ্জল, এসব বলে। তখন কিঞ্জল বলে, দাদা এখন মিডিয়ার লোকেরা বলছে যে কলেজে অশান্তি হয়েছে, ঝামেলা হয়েছে, সেটা নিয়ে ওরা এখন খবর করবে এসব বলে। তখন মুক্তি বলে, তাছাড়া কী করবে, এই যে ওই মেয়েটা, এই মেয়েটার জন্যই তো সব কিছু হলো, যদি ওই মেয়েটা অসুস্থ হয়ে গেল, চুপচাপ যদি ওখানে না গিয়ে বাড়ি ফিরে আসতো, এসে যদি এখানে সব কিছু বলতো তাহলে কি হতো না, ওকে কলেজে যেতে হবে, সায়েন্টিস্ট ওখানে যেতে হবে, আর সেখানে গিয়ে নিজের বাহবা দিতে হবে যে না আমি কাজ করেছি, এটা বলার কী দরকার ছিল? তখন সেখানে কম্পাসের দিদিভাই আসে আর বলে, মুক্তি মাসি তুমি এটা কি বলছো, কম্পাস সব কিছুর জন্য দায়ী? তোমরা খুব ভালো করে জানো যে কম্পাস অসুস্থ, আর কম্পাসকে একটা বস্তার মধ্যে পুরে জলে ফেলে দেওয়া হয়েছিল, সেখানে কম্পাস মারাও যেতে পারতো। সেখানে মোনালিসা যে কাজটা করেছে সেখানে মোনালিসার দোষ না দিয়ে তুমি কম্পাসের দোষ দিচ্ছ, তুমি এরকম বলতে পারো না কম। তখন অখিলেশ বলে, বড় মামা তোমাকে একটা কথা বলি, তোমাকে না ঠিকই বলে কিন্তু ঋতুজা একটা কথা। অন্যদিকে দেখা যায় যে ঋতুজা বলে মোনালিসাকে, এই মেয়ে তুমি একদম বাড়াবাড়ি করবে না, তুমি চুপ করে থাকো। তখন মোনালিসা বিহানকে বলে যে বিহান তুমি কি ভুলে গেছো, আমি যদি এখন মরে যাই, গলায় দড়ি দিয়ে হাত কেটে ফেলি, তাহলে তোমার কী হবে? তোমাদের গোটা পরিবারকে আমি জেলে ফাঁসি দিয়ে যাবো এসব বলে। তখন ঋতুজা বলে, তুমি চুপ করো, তুমি না অসুস্থ, তুমি তোমার নিজের কেবিনে যাও। তখন শেষটাকে বলে, আপনি আপনার মেয়েকে নিয়ে নিজের কেবিনে যেতে দেন, আর না হলে কিন্তু আমার এর থেকেও খারাপ রূপ দেখবেন।
তখন বিহান বলে, মোনালিসা তুমি ঘরে যাও, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি, এসব বলে। তখন মোনালিসা বলে, আমার সঙ্গে এখন কথা বলবে না? আমার সঙ্গে কথা বলতেই হবে। তখন মোনালিসার মা বলে, সোনা চল না ঘরে, এখন তুই অসুস্থ, পরে এসব নিয়ে কথা বলিস, কেন এসব নিয়ে কথা বলছিস না কো? তখন মোনালিসা বলে, তুমি আমার ছেলে, আমারই থাকবে, তোমাকে কখনো কেউ আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না কো, ওই কম্পাস কখনো পারবে না কো, তুমি আমারই থাকবে সারা জীবনের মতো। আমি এ কথাটা বলে দিলাম, আর তুমি ভালো করে এটা মাথাতে ঢুকে নাও। ওই কম্পাসে কী ক্ষমতা আছে তোমাকে আমার কাছ থেকে কেড়ে নেওয়া? আমি কখনো তোমাকে কেড়ে নিতে দেবো না, এসব বলে। তখন মোনালিসার মা শেষটা ওকে জোর করে নিয়ে ঘর থেকে বেরিয়ে চলে যায়। আর তখন ঋতুজা বলে, বিহান তুমি শুনলে ওই মেয়েটার কথা কী সব বলছে, তুমি কেন পরিষ্কার করে বলে দিচ্ছ না যে ওর সাথে তোমার কোনো সম্পর্ক নাই? তখন বিহান বলে, মা ও তো যেটা করেছে সব কিছু আমাকে ভালোবেসেই করেছে নাকি? এই কথাটা শুনে ঋতুজা মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে অখিলেশ বলে, বড় বৌমা তোমার কি কোনো সাংস্কৃতিক নেই? তুমি কেন এভাবে কথা বলছো? তোমাকে ঠিকই বলেছে যে বড়দের মধ্যে তোমাকে বড় কথা বলতে বারণ করেনি ঋতুজা, তারপরে তুমি বলছো। তখন অখিলেশ রুদ্রকে যে বলে, রুদ্র তুমি তোমার বউকে বারণ করে দাও এখানে করে কথা বলতে, ঘরে নিয়ে যাও। তখন রুদ্র বলে, বাবা ও তো কিছু বলেনি মেঘা, মেঘা তো ঠিকই বলেছে, আমি সবগুলাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনেছি। তখন অখিলেশ বলে, বাহ বউয়ের এখানে চামচাগিরি করছিস, চামচাগিরি করবি তো ঘরে নিয়ে গিয়ে কর, এখানে চামচাগিরি করা হবে না। ঠিক তখনই রুদ্র ছোটো মা আসে জল ছেটাতে ছেটাতে, আর তখন অখিলেশের গায়ে পড়লে বলে, এসব তুমি কী করছো? তখন বলে, না বাড়িতে অশান্তি চলছে তো, কম্পাসের এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে কার কী হতে পারে, তাই একটু ঠাকুরের জল ছেটাচ্ছি। তখন মুক্তি এসে বলে, তুমি যখন জল ছেটাতেই চাও তখন এখান থেকে ঘরে যাও না, ঠাকুরের ঘরে গিয়ে যা খুশি তুমি তাই করো না, এসব বলে। এদিকে অখিলেশ চিৎকার করতে থাকে যে এসব কি হচ্ছে আমার বাড়িতে দাঁড়িয়ে, এসব বলে। এদিকে কম্পাসকে হসপিটাল থেকে ছাড় দিয়ে দিলে ঋতুজা আর বিহান দুজন মিলে ধরে নিয়ে আসে। অন্যদিকে মোনালিসাকেও ছাড় দিয়ে দিয়েছে। এদিকে মোনালিসার মা আর মাহি আর অরিন তিনজনে সবাই মিলে আসে। আস্তে আস্তে আবার ওদের দুজনের সামনাসামনি দেখা হয়। তখন ওরা চুপচাপ দাঁড়ায়। আর তখন বিহান মোনালিসাকে বলে, মোনালিসা বাড়ি যাও, আগে তুমি সুস্থ হও, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি। আর একটা কথা, কলেজে যাওয়ার তোমার প্রয়োজন নাই, তোমাকে রাস্টিকেট করা হয়েছে। তখন শেষটা বলে, বিহান একটু চুপ করো না, দেখছো তো মেয়েটা কতটা অসুস্থ হয়ে গেছে, ওকে এখন বাড়িতে নিয়ে গিয়ে আমি কী করে সামলাবো আর নিজেই বুঝে উঠতে পারছি না। তখন বিহান বলে, ওকে তো রিয়েল লাইফের সঙ্গে থাকতে হবে তো, ওকে সবসময় তো মিথ্যা আশ্বাস দিয়ে চলবে না। তখন মাহি গিয়ে ওর ছোটো ভাইকে বলে, ছোটো ভাই একটু চুপ কর না, ও সত্যি খুব অসুস্থ, ও আর অসুস্থ হয়ে যাবে। যেখানে কম্পাস এসব সিনক্রেট করলো সেখানে তুই মোনালিসা কেন দায়ী করছিস? তখন বিহান বলে, মাহি এটা যদি হসপিটাল না হয় বাড়ি হতো তোকে এক থাপ্পড় মেরে আমি সোজা করে দিতাম। তখন ঋতুজা বলে, বিহান চুপ করো, বোনকে শাসন করলে বাড়িতে গিয়ে করবে, এখানে না। তখন মোনালিসা বলে, ঠিক আছে আমি কলেজে যাবো না বিহান, তোমার বাড়িতেও যাবো না, তোমার সঙ্গে কোনো দেখাও করবো না, কিন্তু হ্যাঁ তুমি যদি ভাবো যে তোমাকে ভুলে যাবে, তুমি মনে রাখবে না, সেটাও কিন্তু ভুল ধারণা। তোমাকে আমার কথা মনে রাখতে হবে, সেই ব্যবস্থা আমি ঠিক করে রাখবো, তুমি একদম চিন্তা করো না, এসব বলে। তখন শেষটা বলে, চল বাড়ি চল। তখন শেষটা মোনালিসাকে নিয়ে বাড়ি চলে যায়। ওরা বাড়ি চলে গেলে ঋতুজা বিহানকে বলে, চলো মেয়েটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, ওর পায়ে ব্যথা করছে, বাড়ি যেতে হবে। তখন মাহি বলে যে মা একটা কথা বলি, আমি একটু মোনালিসার সঙ্গে যাই না? তখন ওর জেমা বলে, ঠিক আছে যাও, বাড়ি গাড়ি নেই। তখন মাহিরা সেখান থেকে চলে যায় আর বিহান কম্পাসকে নিয়ে বাড়ি চলে আসে। আর বাড়িতে আসলে সবাই ছুটে যায় কম্পাসের কাছে আর এসে বলে, ভালো আছো? তখন ঋতুজা কম্পাসকে নিয়ে ঘরে যেতে গেলে অখিলেশ বলে, ঋতুজা দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে। তখন ঋতুজা বলে, আগে আমি মেয়েটাকে ঘরে রেখে আসি, তারপরে কথা বলছি। তখন অখিলেশ বলে, কেন, বাকিরা তো আছে, অনেক মানুষ আছে, তারা রেখে আসছে, অসুবিধা কোথায়? তখন ঋতুজা বাবুলালকে বলে, মেয়েটাকে নিয়ে ঘরে যাও। তখন বাচ্চা মেয়েটাকে নিয়ে বাবুলাল ঘরে চলে গেলে ওদিকে ঋতুজা বলে, বড় বৌমা তুমি কম্পাসকে নিয়ে ঘরে যাও, আমি আসছি। তখন ওর বড় বৌমা কম্পাসকে নিয়ে ঘরের ভিতর থেকে চলে যায়। তখন সেখানে বিহান এসে বলে, বাবা একটু চুপ কর না, এখানে কম্পাসের তো কোনো দোষ নেই, তুমি কেন বকাবকি করছো শুধু? তখন অখিলেশ বলে, আমি তো তোমার মায়ের সঙ্গে কথা বলছি, আমি তো তোমাদের কারোর সঙ্গে কথা বলছি না, তাই তোমরা একটু চুপ করে থাকো, আমাকে কথা বলতে দাও। তখন ঋতুজা বলে, বলো কি বলছিলে, তুমি নাকি বিজনেস করো, বিজনেসে খুব ইফেক্ট পড়ছে কম্পাসের জন্যে। একটা কথা মাথা রাখবে, আমি বিজনেস করি সততা দিয়ে, তোমার মতো অন্যায় দিয়ে আমি সব বিজনেস করি না, শুধু টাকার জন্য আমি ব্যবসা চালাই না খো, আমি সবার ভালোর জন্য আমি ব্যবসা চালাই। তখন রুদ্র আসে আর বলে, মা প্লিজ একটু চুপ করো। তখন ঋতুজা বলে, না, সবার সঙ্গে যখন কথাগুলো হয়েছে তখন আমি সবার সামনেও কথাগুলো বলতে থাকি। তখন অখিলেশ বলে, তাই না, তুমি সততা দিয়ে ব্যবসা করো, তাহলে একটা কথা আমি সবার সামনে বলতে চাই আজ। আমি নোবেল কলেজের চেয়ারম্যান হিসাবে যে দায়িত্ব তোমাকে দিয়েছিলাম আর যে দায়িত্বে বসিয়েছিলাম, আজ থেকে সে দায়িত্ব তোমার কাছ থেকে কেড়ে নিলাম, এ বলে। আর কম্পাস সেটা শুনে অবাক হয়ে যায়। আগাম পর্বে দেখতে হবে যে ঋতুজা কম্পাসের ঘরে যায় আর কম্পাস তখন বলে, মা আমি এ বাড়িতে না আসলে এত বড় সর্বনাশ তোমার হতো না। তখন ঋতুজা বলে, না রে, তুই না আসলেও আজ আমাকে অখিলেশ এই কথাগুলাই বলতো, তুই দেখবি, চল আমি তোকে দেখাচ্ছি, বলে কম্পাসকে ঘরের বাইরে নিয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন।